আচ্ছা, এক নম্বর দেখো, Where from the name Prufrock derived, অর্থাৎ প্রুফক যে নামটা, সেই নামটা কোথা থেকে আসলো? জে আলফ্রেড প্রুফক যে নাম, এই নামটা কোথা থেকে আসলো সেটা বলতেছে। The name Prufrock in the title is derived from the firm of furniture dealer in Saint Louis. Saint লুইসের একটা ফার্নিচার ডিলারের ফার্ম ছিল, সেই ফার্ম থেকে এই নামটা এসেছে তোমার প্রুফক। মানে সেন্ট লুইস নামক জায়গার একজন ফার্নিচার ডিলারের ফার্মের নাম ছিল প্রুফক, সেখান থেকে তিনি এই নামটা নিয়েছেন। In what way is the title of the Love Song of J. Alfred Prufrock ironical? কোন দিক দিয়ে এই টাইটেলটা নিজেই আইরনি, বা টাইটেলের ভেতরে তিনি আইরনি ব্যবহার করেছেন কিভাবে, কোন দিক দিয়ে এই নামটাই একটা টাইটেলটাই একটা irony. The title of the Love Song of J. Alfred Prufrock suggests that the poem should be a love song addressed by the lover Prufrock to his beloved, but in reality there is no expression of love in the poem. বলতেছে যে এর টাইটেলটাতে বলা হচ্ছে যে Love Song of J. Alfred Prufrock, এটা সাজেস্ট করে যে এই কবিতার যিনি প্রুফক, যে ব্যক্তিটা, যিনি লাভার, তিনি হয়তোবা কোনো লাভ সং গাইবেন তার প্রেমিকাকে উদ্দেশ্য করে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখানে কোনো লাভের এক্সপ্রেশনই নাই, ভালোবাসা সম্পর্কে তেমন কিছুই নাই। Ironically, the lover doesn't even have the courage to meet the lady face to face and express his love to her. Ironically যে বিষয়টা আসে সেটা হলো যে এইখানকার লাভার সে তার যে লেডি যাকে সে পছন্দ করে, ইনফ্যাক্ট শুধু তাই না, কোনো মেয়েকেই সে ভালোবাসার কথাই বলতে পারে না, সে অতটা সাহসী না। সে মেয়েদের ফেস টু ফেস তাকিয়ে যে কথা বলবে সেটা পারে না, এমনকি তার ভালোবাসাটাও ওই মেয়েদের প্রতি সে প্রকাশ করতে পারে না। তো এই দিক দিয়েই এই নামটা হচ্ছে ironical. What kind of poem is the Love Song of J. Alfred Prufrock? এটা কোন ধরনের কবিতা? The Love Song of J. Alfred Prufrock is in the nature of an interior monologue. এটা একটা ইন্টেরিয়র মনোলগ। ইন্টেরিয়র মনোলগ কি? আমাদের এই কবিতার যে কথাবার্তাগুলো, কবিতার যে গল্পটা, এই সবকিছুই এই স্পিকারের মনের ভিতরে যেন সংগঠিত হচ্ছে, স্পিকার তার মনের ভিতরে যেন এই কথাগুলো বলতেছেন।